মন চেয়েছিল তাই গিয়েছে, আমার ইচ্ছা হয়েছিল তাই গিয়েছি। আমি আমার পার্সোনাল ম্যাটার কাউকে বলতে চাই না।
ভারতে পাচারের শিকার সতেরো বাংলাদেশি কিশোর কিশোরীকে বেনাপোল সীমান্ত দিয়ে হস্তান্তর করেছে ভারতীয় ইমিগ্রেশন পুলিশ। বুধবার বিকেল পাঁচটায় ভারতের পেট্রাপোল চেকপোস্ট দিয়ে এদের বেনাপোল চেকপোস্টে ফেরত পাঠানো হয়। এ সময় সেখানে কলকাতার নিযুক্ত বাংলাদেশ দূতাবাস, উপজেলা সমাজসেবা, উপজেলা প্রশাসন সহ বিভিন্ন বেসরকারি মানবাধিকার সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ফেরত আসা সতেরো জনের মধ্যে সাতজন কিশোর, দশজন কিশোরী রয়েছে। এদের বাড়ি গোপালগঞ্জ, বাগেরহাট, কিশোরগঞ্জ, নড়াইল, গাজীপুর, চাঁপাইনবাবগঞ্জ, লক্ষ্মীপুর সহ বিভিন্ন জেলায়। আইনি সহায়তা দিয়ে এদের সীমান্ত থেকে গ্রহণ করবেন জাস্টিস অ্যান্ড কেয়ার, জাতীয় মহিলা আইনজীবী সমিতি ও রাইটস যশোর সংস্থা তিনটি এনজিও সংস্থা। দেশের বিভিন্ন সীমান্তপথে তারা ভারতে গিয়ে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে ভারতীয় পুলিশের হাতে আটক হয়েছিল। জানা যায়, পাচারের শিকার সতেরো জন বাংলাদেশিকে উদ্ধারের পর ফেরত আনতে সরকারের পাশাপাশি কাজ করে মানবাধিকার ও এনজিও প্রতিষ্ঠানগুলো। এরা বিভিন্ন সময় পুলিশের হাতে আটকের পর ভারতের বিভিন্ন হোমের আশ্রয়ে ছিল। এদের বয়স বারো থেকে সতেরো বছরের মধ্যে। আটকের পর আইনি জটিলতায় কেউ কেউ দুই থেকে তিন বছরে ভারতের হোমে থাকতে হয়েছিল। পরে ভারত বাংলাদেশ সরকারের দেওয়া স্বদেশ প্রত্যাবাসনে এরা দেশে ফেরার সুযোগ পায়। বেনাপোল ইমিগ্রেশনের পুলিশের ওসি ইলিয়াস বলেন, আজ সতেরো জন বাংলাদেশি ভারত থেকে দেশে ফিরেছে। তাদের আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। ভিডিওটি শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সকলকে।
লালমনিরহাট জেলায় বর্ডার ক্রস করে গিয়েছি, ওখানে ছিলাম ছয় মাস, এখন বাংলাদেশে আবার ঢুকে পড়েছি।
ভারতে কোথায় ছিলেন?
কুচবিহার শহীদ বন্দনা।
পাচার করে দিয়েছিল বাংলাদেশ থেকে?
না,
তাহলে কিভাবে গিয়েছিলেন?
বর্ডার ক্রস করে ওইদিকে অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান দেখতে গেছি।
আজ যারা দেশে ফেরত আসলো ভারত থেকে বাংলাদেশে, এই সতেরো জন কিশোর কিশোরী, তারা দীর্ঘ তিন থেকে চার বছর, কেউ দুই বছর বিভিন্ন জেলখানায় তারা আটকের পরে ওখানকার শেল্টার হোম তাদের উদ্ধার করার পরে দুই দেশের মানে চিঠি চালাচালির মাধ্যমে তারা আজকে দেশে ফেরত আসলো। এবং এদেরকে এদেরকে আমরা আমাদের নিজ জিম্মায় নিয়ে তাদের পুনর্বাসনের জন্য তাদের নিজ বাড়িতে পুনর্বাসিত করব এবং তাদের যদি মামলা হয় বা আইনের সহায়তা দেওয়ার আরও প্রয়োজন হয় তা আমরা দেব।
ভারতে।
ভারতে সুকন্যা, লিলুয়া হোম, রাজক, এই হোমগুলো ছিল।
দিদি, কোন কোন সংস্থার মাধ্যমে আসছে এটা?
এটা বাংলাদেশ জাতীয় মহিলা আইনজীবী সমিতি, জাস্টিস অ্যান্ড কেয়ার আর রাইট যশোর, এই তিনটা সংস্থায় মূলত আমরা যশোর জেলায় কাজ করি নারী শিশু পাচার প্রতিরোধের উপরে। আমরা তিনটে সংস্থায় তাদের কে নিয়েছি নিজেদের জিম্মায়, সংস্থার জিম্মায় নিয়ে তাদের জিডির মাধ্যমে আমরা জিডি করে আমরা পোর্ট থানা থেকে নিয়ে আমরা তাদের শেল্টার হোমে রাখবো আপাতত, তারপরে তাদের পুনর্বাসিত করব।